আসসালামু আলাইকুম। ঈদে বাড়ি যাচ্ছেন, ছুটি পেয়েছেন পাঁচ দিন সাত দিন। এই যাওয়ার সময় অনেক জিনিসপত্র সাথে নেন, যে জিনিসটা আপনাকে মাস্ট নিতে হবে। অনেকেই জানেন, তারপর আজকে নতুন করে বলবো, যেহেতু অনেক সমস্যা হয় এই যাওয়া আসার পথে, অনেক সমস্যায় পড়ে যায়। একটা প্রতারক চক্র, একটা অপরাধী চক্র এই সুযোগগুলো নিয়ে থাকে আপনার আমার ভুলের কারণে। ভুল থেকে কিন্তু অপরাধ তৈরি হয়। সেখানে এই ভুলগুলো আমরা করব না, তাতে করে নিজেরই ক্ষতি হয়। কোন কোন কাজগুলো করতে হবে, যে কোন জিনিসটা আপনাকে সাথে নিতে হবে বাধ্যতামূলক। তারপর যাচ্ছেন, যাওয়ার পথে যখন বিরতি দেয়, যাত্রা বিরতি হয় মাঝখানে, সেখানে আপনি কোন কাজটা করা যাবে না, বাড়িতে যাওয়ার পর কি করবেন, যাওয়ার শুরুতে আপনি কি কাজটা করবেন, একটু ধারণা দেবো। অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ঈদের সময় এই ভিডিওগুলো সবাই জানাজানি করা উচিত। আচ্ছা, প্রথমত যখন আপনি ঘর থেকে বের হবেন, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে গুছিয়ে নিলেন, বের হবেন। বের হওয়ার পর আপনি যে বাসায় ভাড়া ছিলেন সেই বাড়িওয়ালার সাথে একটু কথা বলবেন, সিকিউরিটি গার্ড যদি থাকে তার সাথে একটু কথা বলবেন, আপনি যারা ছুটিতে যাচ্ছেন না তাদের সাথে একটু কথা বলবেন, আপনার বাসাটার দিকে একটু খেয়াল রাখে। আর আপনি যে থানা এলাকায় বসবাস করতেন সেই থানা এলাকার ওসি সাহেবের নাম্বারটা আপনার মোবাইলে রেখে দেবেন, ডিউটি অফিসারের নাম্বারটা রেখে দেবেন, এগুলো কাজে লাগতে পারে। এটা একটা বিষয়। তারপরে আপনি ব্যাগ যখন গুছালেন, ব্যাগের সাথে এক ব্যাগের ভিতরে আর একটা জিনিস মাস্ট নেবেন, সেটা হলো খাবার পানি। অবশ্যই বিশুদ্ধ খাবার পানি সাথে নেবেন এবং হালকা কিছু খাবার নিয়ে রাখবেন। এই যে আট আট ঘন্টা দশ ঘন্টা যখন জার্নি করবেন, ছয় ঘন্টা, এই জার্নি পথে আপনি অন্যের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু না খাওয়াই ভালো, খাইলেই আপনি বিপদে পড়তে পারেন। আর পানি যেটা নেবেন, অবশ্যই পানি নেবেন, অল্প অল্প করে পানি পানি খাবেন, বেশি পানি খাওয়ার প্রয়োজন নেই। বেশি পানি খেলে সমস্যা হতে পারে, রাস্তাঘাটে সমস্যায় পড়তে পারেন। অন্য অন্য দিনের তুলনায় ওই দিন পানি অল্প খাবেন। আর একটা বিষয় হলো, অসুস্থ হয়ে যান অনেকেই, অনেকে মাথা ব্যথা করে, অনেকে বমি করে, তাদের জন্য অনেকের আবার হাঁপানির সমস্যা আছে। অবশ্যই অবশ্যই এই ধরনের যারা অসুস্থ বোধ করেন, অবশ্যই অবশ্যই তারা প্রয়োজনীয় ওষুধপত্র সাথে নিয়ে যাবেন। তাহলে কিন্তু রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে আপনার গাড়ি কোথাও ব্রেক করছে না, অথবা জ্যামে পড়ছেন, ওখানে কোনো সমস্যা, ওখানে কোনো হাসপাতাল নাই বা কোনো, এইগুলো মনে করে নিয়ে নেবেন। এগুলো এগুলো আপনার নিজ দায়িত্বে এটা মনে করে নেবেন। এটা একটা বিষয়, এগুলো কিন্তু সবাই জানে, একটু মনে করে দিচ্ছি যা শীতের সময়। আর যাত্রা বিরতি যখন হবে তখন কোন কাজটা করা যাবে না। যাত্রা বিরতি হয় অনেক সময় দেখা যাচ্ছে লঞ্চে যারা যান অথবা বাসে যারা যান, ট্রেনে যান, যাত্রা বিরতির সময় আমাদের সাথে অনেকের সাথে সন্তান থাকে, আদরের ছেলে মেয়ে থাকে, ছোট ছোট বাচ্চা থাকলে অবশ্যই অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। কেননা যেখানে আপনার গাড়িটা পার্কিং করেছে, যেখানে যাত্রা বিরতি করেছেন, ওখানে দেখা যায় রিসোর্টের মতো থাকে অনেক সময়, আহ ফুলের বাগান থাকে, বাচ্চারা আপনার কাছে খেতে খেতে আপনি আপনার কাজের শেষ কাজের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে বাচ্চাটা দৌড়ে ফুলের বাগান দিনে চলে যাবে, হারিয়ে যেতে পারে। অনেক খোঁজাখুঁজি কিন্তু সমস্যা হতে পারে, খোঁজাখুঁজি করার এক ফাঁকে গাড়ি ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে, আপনার বাচ্চা খুঁজে পাচ্ছেন না। এই কাজগুলো অবশ্যই বাচ্চাদের টেক কেয়ার করবেন। যারা লঞ্চে যাচ্ছেন, ফেরতে গাড়ি ওঠার পরে দেখা যাচ্ছে বাচ্চাটা আপনার হাত থেকে পানির দিকে যাচ্ছে, পানি নাড়তে যাচ্ছে, এগুলো বাচ্চাদেরকে সবসময় এই সময়টা একটু খেয়াল রাখবেন। বাসায় পৌঁছার পর কি করবেন?
বাসায় পৌঁছে যাওয়ার পরে আপনার খুবই গুরুত্ব, বাসায় পৌঁছে যাওয়ার পরে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে। প্রথমত বলি, হালকা একটা কাজের কথা বলি, সেটা হচ্ছে আপনি বাসায় পৌঁছার পরে অসুস্থ ফিল করতে পারেন, খারাপ লাগতে পারে। আপনি প্রথমত যেয়ে ভরা পেটে খাবেন না, হালকা খাবার খেয়ে নেবেন, আগে ফ্রেশ হয়ে নেবেন, গোসল করবেন, গোসল করার পরে আপনি হালকা একটু খাবার খেয়ে নেবেন, তারপর একটু রেস্ট করবেন, দেখবেন যে আগের মতো স্বাভাবিক হয়ে গেছেন। আপনার জার্নি করেছেন, মনে থাকবে, আর কিছুই মনে হবে না। আর একটা বিষয় হলো, আমরা বাড়িতে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার ছোট ভাই থাকে, ভাতিজা থাকে, ছেলে থাকে, আপনার বাড়িতে একটা মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলটা আপনার ভাতিজাকে দিলেন, ভাইকে দিলেন চালানোর জন্য। আপনার আপনার বাচ্চার বয়স কম, আপনার ভাতিজার বয়স খুব কম, দেখা যায় সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, এই বয়সী ছেলেরা একটু বেশি ঈদের সময় একটু বেশি আনন্দ করে। তো এই বেশি আনন্দটাকে আবার নিরন্দ হয়ে যাবে যদি আপনার মোটরসাইকেল তাকে দিয়ে দেন। তখন তার তো ড্রাইভিং লাইসেন্স নাই, তার হেলমেট সে পরবে না, সে উড়াধুরো চালাবে। এটা আপনি খেয়াল রাখবেন যাতে মোটরসাইকেল তাকে না দেওয়াই ভালো। যদি দেনও আপনি আপনি সাথে থাকবেন। আর যাওয়ার সময় যতক্ষণের জন্য মোটরসাইকেল চালাবেন আপনি চালান, আর আপনার ছেলে আর সন্তান অথবা আপনার ভাতিজা চালাক, যতক্ষণের জন্য চালান অবশ্যই কাগজপত্র এবং হেলমেট সাথে রাখবেন। সবকিছু যদি আমরা মেনটেন করে চলি, আমার মনে হয় ভুল কম হবে, ভুল থেকে অপরাধের দিকে অপরাধগুলোও কম হবে, অপরাধমুক্ত একটা সমাজ পাবো, আমরা একটু নিরাপদ থাকবো। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।